প্রচুর পরিমাণে পাতা হইয়াছে মূলা গাছে, যার কারণে মূলাগুলো বড় হতে পারতেছে না। এত পরিমাণে পাতা, বাপরে বাপ। যখন মূলার বীজ বপন করা হয় তখন আমার বাবা বলেছিল যে এত পাতলা হইল কেন, এত কম কম হইল কেন, অথচ এখন দেখি এমন একটা অবস্থা হয়েছে, প্রচুর পরিমাণে এই মূলার পাতা ছড়ানোর কারণে এখন আর মূলাগুলো বড় হতে পারতেছে না, বিক্রি করার অবস্থা নেই। প্রচুর পরিমাণে জ্যাম সৃষ্টি হয়েছে, মূলাটা বড় হব কেমন? তাই তো আজকে একটু মিশনে নামছি যে মূলার পাতাগুলোকে ছেটে ছেটে দিই, তো কমিয়ে দিই। আমাদের সাথে যারা মূলার বীজ রোপণ করেছিল তারা এখন মূলা বিক্রি করতেছে। আর আমাদের এই ঘন হওয়ার কারণে, প্রচুর পরিমাণে বীজ বপন করার কারণে এই মূলাগুলোকে এখনো পর্যন্ত বিক্রি করার উপযোগী করে তুলতে পারিনি। এত পরিমাণে পাতা হয়েছে, যার কারণে মূলাগুলো বড় হতে পারছে না। অবস্থা খারাপ, মূলা গাছের অবস্থা খারাপ, মূলা বড় হতে পারতেছে না রে, বড় হতে পারতেছে না। শীতকালীন একটা সবজি সময় মতো যদি বড় না করা যায় তাহলে বিক্রি করে টাকাটাও তেমন একটা পাওয়া যায় না। এখন একটু দাম বেশি ছিল, কিন্তু সময় মতো মূলাগুলোকে বড় করার উপযোগী করে তুলতে পারিনি। এত পরিমাণে ঘন হয়েছে যে আর পারলাম না বিক্রি করার উপযোগী হয়ে। এখন পাতাগুলোকে ভেঙে দেই, দেখা যাক। অবশ্য এক সপ্তাহের মধ্যে দেখা যাবে যে অনেক বড় বড় হয়ে যাবে। এগুলো খুব দ্রুত বৃদ্ধি পায়। মাঝে মাঝে অনেক ঘন হয়েছে, তুলে দিতে হচ্ছে মাঝখান থেকে মাঝখান থেকে। অনেক বড় ক্ষেত, অনেক সময়ের ব্যাপার।